ক, কতে কবুতর। খ, খতে খরগোশ। গ, গতে গরু। ঘ, ঘতে ঘুঘু। ঙ, ঙতে রং। চ, চতে চিতাবাঘ। ছ, ছতে ছাগলছানা। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ। ঝ, ঝতে ঝর্ণা। ইয়, ইয়তে মিয়া। ট, টতে টুপি। ঠ, ঠতে ঠোঁট। ড, ডতে ডাব। ঢ, ঢতে ঢোল। মূর্ধন্য, মূর্ধন্যতে বর্ণমালা। ত, ততে তাল। থ, থতে থালা। দ, দতে দোয়েল। ধ, ধতে ধান। দন্তন্য, দন্তন্যতে নৌকো। প, পতে পাখি। ফ, ফতে হরিণ। ব, বতে বানর। ভ, ভতে ভেড়া। ম, মতে ময়ূর।